আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। সেটা হলো বাচ্চাদের বিষয়ে। আমাদের অনেকের অভিযোগ যে আমার সন্তান কথা শোনে না, অনেক দুষ্টুমি করে। আসলে তাদেরকে আমরা এমন সময় কথা বলি যে সময় তারা কথা গ্রহণ করার সময় থাকে না, ফ্লাইট মোডে থাকে। বাচ্চাদের ব্যাপারেও কিছু সাইকোলজি রয়েছে। ওই সময়ে যদি আমি তাদেরকে কথাগুলো বলি, তাহলে সে আপনার কথা শুনতে বাধ্য এবং সে আপনার কথাগুলো গ্রহণ করবে। তো চলুন আমরা জেনে নিই এমন চারটি সময়, যে সময় যদি আপনি বাচ্চাদেরকে কোনো কথা বলেন তাহলে সে আপনার কথা শুনতে বাধ্য এবং সেগুলো সে খুব মনোযোগ সহকারে শুনবে। প্রথম সময়, যখন সন্তান গাড়িতে চড়ে বসে, আপনি কোথাও সন্তানকে নিয়ে যাচ্ছেন, যখন সে গাড়িতে ওঠে তখন সে লার্নিং মুডে চলে আসে। ওই সময় যদি আপনি আপনার বাচ্চাকে কোনো কথা বলেন তাহলে কিন্তু সে খুব মনোযোগ দিয়ে আপনার কথাটা শুনবে। 2 নম্বর সময়, যখন সন্তান রাতে ঘুমাতে যায়, বিছানায় শোয়ার সাথে সাথেই সে লার্নিং মুডে চলে যায়। তখনও যদি আপনি বাচ্চাকে কোনো কথা বলেন সে কিন্তু খুব মনোযোগ সহকারে শুনে। এবং ওই সময়ে অনেক বাচ্চা রয়েছে যারা তার মাকে অথবা বাবাকে বলে, বাবা একটা গল্প বলো, একটা ঘটনা বলো, আমাকে একটা গল্প শোনাও। এমন আমরাও ছোটবেলায় এটা করেছিলাম। কিন্তু অনেক বাবা মা রয়েছে তখন মনে করে যে এখন ঘুমাবে, এখন কথা বলছে সে, অনেক সময় সে বিরক্ত হয়। কিন্তু না, বিরক্ত না হয়ে তখন সন্তানকে আপনি ভালো ভালো ঘটনা, নবীদের ঘটনা, রাসূলদের ঘটনা, সাহাবীদের ঘটনা যদি আপনি শোনান তাহলে এটা সন্তানের মস্তিষ্কের মধ্যে গেঁথে যাবে এবং সে এটাকে জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করবে। 3 নম্বর সময়, যখন সন্তান খেতে বসে, যখন সে দস্তরখানে অথবা টেবিলে যখন খেতে বসে, ওই সময়েও কিন্তু দেখবেন অনেক বাচ্চারা ওই সময়েও অনেক প্রশ্ন করে, অর্থাৎ সেই সময়েও কিন্তু সে আপনার থেকে কথা শুনতে চায়। ওই সময়েও আমরা সন্তানদেরকে ভালো ভালো বিষয়গুলোকে যদি শিক্ষা দিতে পারি তাহলে সে সেগুলোকে গ্রহণ করবে। 4 নম্বর সময়, যখন সন্তান অসুস্থ থাকে, এই অসুস্থতার সময় তারা লার্নিং মুডে চলে আসে। তখন যদি ভালোবাসা, তাদের প্রতি একটা ভালোবাসা আমরা দেখাই, সন্তান যেহেতু অসুস্থ, সে যার কাছ থেকে মমতা পাবে, ভালোবাসা পাবে, তার কথা মনোযোগ দিয়ে শোনে। এজন্য এই চারটি সময়ে আমরা খুবই গুরুত্ব দিই এবং সন্তানদেরকে সুন্দর কেরিয়ার, সুন্দর তার জীবন গঠনের জন্য আমরা শিক্ষাগুলো দিই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।